হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম, যেটা হচ্ছে ফার্স্টে আমি দেখাইছি এই যে এরকম একটা ফুলের ফুল দেখাইছি। তো আমি পাশ দিয়ে করি নাই, এই যে এরকম স্কোয়ার শেপ করতে হবে আমাকে। তো আমি স্কোয়ার আজকে করব, এ বাদ বাকি কয়েকটা লাইন। তো একসাথে করলে যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যায়, যার জন্য হচ্ছে দুইটা পার্টে ভাগ করা। তো আপনারা অবশ্যই পাশে থাকবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন আপনারা। তো এখানে আমি পাতাটা দেওয়ার জন্য এই যে এই শেডের একটা সামারিয়ান সুতা ইউজ করব। তো আমি এখানে একটা স্লিপ not করে নেব। আমি কিন্তু আমার ভিডিওতে কোনো স্পিড দেই না, আমি নর্মালভাবে ভিডিও করি যাতে আপনারা যেন বুঝতে পারেন যে কাজটা কিভাবে করছি, যার জন্য ভিডিওটা একটু লং হলেও আশা করি আপনারা বুঝতে পারবেন। এখানে আমি আপনাদেরকে আগেই বলছিলাম যে আমি লাস্ট ভিডিও তো দেখছেন যে আমি সাতটা ডাবল ক্রোশেট নিছি আর দুই পাশে দুটো চেন নিছি, মানে তিনটা করে চেন নিয়ে দুই পাশে পাপড়িটা অ্যাটাচড করে দিছি। তো এখানে আমি দুই দুই পাশ থেকে দুইটা, এই দুই পাশ থেকে দুইটা, দুই পাশ থেকে দুইটা, মানে এই পাশে চারটা, এই পাশে চারটা ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই যে মাঝে যে নয়টা, সরি মাঝে যে একটা থাকবে সে একটাতে আমি যেখানে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেব। মানে এই পাশে চারটা বাদ থাকবে, এই পাশে চারটা বাদ থাকবে, এই চেন সহ, ঠিক আছে? চেন সহ চারটা বাদ থাকবে। আর চেন যদি আপনারা না ধরেন তাহলে তিনটা বাদ যাবে, তিনটা তিনটা মাঝে একটা সাতটা, আর চেন সহ ধরলে চারটা চারটা মাঝে একটা নয়টা। তো আশা করি বুঝতে পারছেন। যার কারণে আমি এখন এই যে জয়েন করলাম, এখন আমি তিনটা চেন নেব। তিনটা চেন একটা ডাবল ক্রোশেটের সমান, সবসময় বলে আসতেছে এটা। এখন আমি এই একই গ্যাপের ভিতরে আমি আরও দুইটা ডাবল ক্রোশেট করব। এই যে দুইটা ডাবল ক্রোশেট করব, করার পর এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করে নিলাম। চেন করে আমি এখন আবার সেম এখানে দুই চার দুই চার, চারটা চারটা বাদ দেব। বাদ দিয়ে এই যে একটা যে বাদ থাকে ডাবল ক্রোশেট, মানে এ পাশে চারটা এ পাশে চারটা যদি আমি বাদ রাখি তো মাঝে একটা ডাবল ক্রোশেট বাদ থাকে। তো সেই একটা ডাবল ক্রোশেটের মাথায় আমি এখন ডাবল ক্রোশেট গেট টুগেদার করব। এই যে একবার লুপ নিয়ে ডাবল ক্রোশেটের মতো একবার করে নিয়ে, তো আমি এখানে দুইটা লুপ হুকে রাখছি। এখন আমি আবার একই গ্যাপের ভিতরে আর একবার ডাবল ক্রোশেট নিয়ে দুইটা লুপ এক বের করে দেব।
এখন যে তিনটা থাকবে সে তিনটা আমি একসাথে বের করে দেব। এই যে গেট টুগেদার। এখন হচ্ছে আমি এখানে তিনটা চেন নেব, এক দুই তিন, তিনটা চেন নেব। নেওয়ার পর আবার একই গ্যাপের ভিতরে সেই একই চেন ডাবল ক্রোশেটের গ্যাপের ভিতরে আবার ডাবল ক্রোশেট নিয়ে দুটা ছেড়ে দেব আর দুটা লুপ রাখবো। আবার আরেকবার করে এই যে দুইটা লুপ ছেড়ে দেব, দিয়ে এবারে তিনটা লুপ একসাথে বের করে দেব। দেওয়ার পর আবার তিনটা চেন নেব, চেন নিয়ে আবার একই গ্যাপের ভিতরে এই যে একবার লুপ ছেড়ে দেব, দুইটা রাখবো, আবার দুইটা ছেড়ে দেবো, এখন তিনটা একবারে বের করে দেব। তো আমি এখানে মেনলি এটা আমাদের কর্নার হবে, ঠিক আছে, এটা কর্নার হবে আর এটা আমাদের মাঝের যে শেপ সেটা হবে, মানে এটা হবে হচ্ছে এই যে এই কর্নারটা, এই কর্নারটা হবে এটা, আর মাঝে হচ্ছে এই শেপটা। যার কারণে আমি এখানে দুইটা ডাবল ক্রোশেটের গেট টুগেদার একবার, দুইবার, তিনবার, তিনবার করে করে নিছি। করার পর এখন আমি আবার সেমভাবে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা চেন করব। চেন করে এখানে চারটা বাদ দেব, চারটা ডাবল ক্রোশেট বাদ দেবো, এক দুই তিন চার বাদ দিয়ে এই পাঁচ নাম্বারটার মাথায় আমি তিনবার ডাবল ক্রোশেট করব, এক দুই তিন, তিনবার ডাবল ক্রোশেট করব। এখন আবার পাঁচটা চেন নেব, এক দুই তিন চার পাঁচ চেন নিয়ে আমি এই এই কর্নার আমি এইভাবে যে যেটা করছি সেম প্রসেসে এখানেও করব। তো এক এক দুই তিন চার পাঁচ নাম্বারটার ভিতরে একবার ডাবল ক্রোশেটের গেট টুগেদার করব, এই যে একবার, এক দুই তিন, তিনটা চেন, আবার এক দুই তিন করে, সরি আমার একটু ভুল হয়েছে, এখানে তিনটা হবে না দুইটা হবে, করে এই যে একবারে বের করে দেবো, দিয়ে আবার এক দুই তিন, তিনটা চেন নেব, নিয়ে আবার একই গ্যাপের ভিতরে একবার দুইবার করব, করে এখন আমি পাঁচটা চেন নেব, পাঁচটা চেন নেব, চার পাঁচ পাঁচটা চেন নিয়ে আবার এখানে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তো আমি এই এইটা যেভাবে করছি দেখেন, একটা পাপড়িতে তিনটা ডাবল ক্রোশেট, একটা পাপড়িতে ডাবল ক্রোশেট গেট টুগেদার করছি তিনবার, আবার আরেকটা পাপড়িতে তিনটা ডাবল ক্রোশেট, আবার আরেকটা পাপড়িতে ডাবল ক্রোশেটের গেট টুগেদার করছি তিনবার, ঠিক আছে। তো এখানে আমি আবার পরেরটাতেও এই যে তিনটা ডাবল ক্রোশেট করব, তারপরেরটাতে আবার ডাবল ক্রোশেটের গেট টুগেদার করব, তারপরে আবার তিনটা ডাবল ক্রোশেট, আর এখানে ডাবল ক্রোশেটের গেট টুগেদার করব। এটা আমি বাকি অফলাইনে করে নেব। তো আপনারা যদি স্কোয়ার শেপ বানাতে চান তাহলে অবশ্যই আটটা পাপড়ি আপনাদের ইউজ করতে হবে, তা না হলে কিন্তু কখনোই তিন লেয়ারের ফুল স্কোয়ার শেপ বানানো পসিবল না। এজন্য এই যে আটটা পাপড়ি আমি ইউজ করছি, যাতে তিনটা হচ্ছে আমার সমানভাবে থাকবে, চারটা সরি চারটা, এক দুই তিন চার, আর চারটা আমার কর্নার তৈরি হবে, এক দুই তিন চার। তো আমি এই যে কর্নার দুটো শেপ এখনও পুরোপুরি আসে নাই, তো এই দুইটা যেইভাবে করছি বাকিগুলো আমি সেমভাবে করে নেব। তো এই যে এখানে কিন্তু হচ্ছে আমি পাঁচটা চেন করে নিছি। তো এই যে তিন নাম্বার চেনের মাথায় আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব, আর একটা চেন নিয়ে এটা কেটে দেব। এই যে এখন সুতাটা কিন্তু পিছন দিয়ে হাইড করে দিতে হবে। এই যে সুতাটা কিন্তু আমি পিছনে হাইড করে দিচ্ছি। তো এখন দেখতে সেম এরকম হবে। এখন আমি সাদাটা জয়েন করব, যার জন্য আমি এখানে ফার্স্টে একটা স্লিপ not দিয়ে নিছি। নেওয়ার পর আমি এই যে এই গ্যাপটাতে জয়েন করব। তো এখানে এই যে একটা চেন নিয়ে জয়েন করে দিলাম। এখন তিনটা চেন নেব, নেওয়ার পর একই গ্যাপের ভিতরে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর এই যে গেট টুগেদারের যে মাথা, মানে যে চেনের যে দেখেন একটা চেন দেখা যাচ্ছে যে এখানে যে আমি জয়েন করছি যে একটা চেন দিয়ে, সেটা যে মাথা আছে সেই মাথায় আমি আবার দুইটা ডাবল ক্রোশেট নেব। নিয়ে এখন আমি তিনটা চেন নেব, দুই তিন, তিনটা চেন নিয়ে আবার সেই একই গ্যাপের ভিতরে দুইটা ডাবল ক্রোশেট যে নিয়েছি সেই একই গ্যাপের ভিতরে আমি আবার দুইটা ডাবল ক্রোশেট নেব। তারপরে যে এখানে যে তিনটা চেনের গ্যাপে আমি এখানে তিনটা ডাবল ক্রোশেট করব।
তিনটা ডাবল ক্রোশেট করব। তারপরে আমি এখানে এই যে পাঁচটা চেনের যে গ্যাপ আছে এই জায়গায় আমি ছয়টা ডাবল ক্রোশেট করব। সোজা এখানে এসে পাঁচটা চেনের গ্যাপে আমি দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, ছয়টা ডাবল ক্রোশেট করলাম। এই যেখানে ছয়টা ডাবল ক্রোশেট করা শেষ। এখন আমি আবার পরের গ্যাপে এই তিনটা ডাবল ক্রোশেট আমি কিছুই করব না, আবার এই পরের গ্যাপে আমি আবার ছয়টা ডাবল ক্রোশেট করব। তিন, চারটা, পাঁচটা, ছয়টা। এই যে আবার ছয়টা ডাবল ক্রোশেট করা শেষ। এখন আমি এই যে তিনটা চেনের যে গ্যাপ এই জায়গায় আমি তিনটা ডাবল ক্রোশেট করব, তিনটা। এখন এই যে গেট টুগেদারের যে মাথা পয়েন্ট জয়েন করছি যে, এখানে আমি দুটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, আবার একই গ্যাপের ভিতরে দুইটা ডাবল ক্রোশেট, আবার এই পরের তিনটা চেনে আমি এখানে এখানে তিনটা চেন দেব, চেন দেব। তো আবার এই পরের যে পাঁচটা চেনের গ্যাপ এখানে আমি ছয়টা ডাবল ক্রোশেট করব। তো এখানে যে আমি দেখেন আমি কিন্তু কর্নারের শেপ তৈরি করে নিছি, ঠিক আছে। তো এই সেমভাবে আমি এখানে পাঁচটা চেনের গ্যাপের ভিতরে ছয়টা ডাবল ক্রোশেট করব, আবার এখানে ছয়টা পাঁচটা চেনের গ্যাপে ছয়টা ডাবল ক্রোশেট করব। কোনো কিন্তু চেন নেই নাই, আমি এক গ্যাপ থেকে আরেক গ্যাপে যাওয়ার জন্য আমি কোথাও কোনো চেন নেই নাই, শুধু জাস্ট কর্নারে আমি তিনটা করে চেন নিছি। তো এই যে এখানে যে তিনটা চেন, এখানে ছয়টা ডাবল ক্রোশেট করার পর আমি এখানে তিনটা ডাবল ক্রোশেট করব। সেম প্রসেসে এই কর্নারটাও আমি সেমভাবে করে নেব। তারপর এই দুই পাশে যে আমি যেভাবে করছি সেমভাবে এখানে এই পাশেও করে নেব, আর এই কর্নারটা সেম এইভাবে আমি করে নেব। তো বাকিগুলা আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি। তো এই যে আমি কিন্তু বাকি চারটা কর্নার কিন্তু পুরোপুরি রেডি করে নিছি। তো এখন এই যে আমি এখানে যে তিনটা চেন করছিলাম সেই মাথায় আমি একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিচ্ছি। এখন আমি তিনটা চেন করব। চেন করে আমি প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট করব। হুম একটা করে ডাবল ক্রোশেট করব। আর কর্নারে যেয়ে আমি তিনটা ডাবল ক্রোশেট করব।
তিনটা চেন, একই গ্যাপে আবার তিনটা ডাবল ক্রোশেট, আবার প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট। মোট কথা হচ্ছে আমরা যে কর্নারে যে স্পেস নিছিলাম তিনটা চেনের স্পেস, এই জায়গায় আমি তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করব। চারটা কর্নারে সেমভাবে আমি তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করব, যার কারণে আমার এই রাউন্ডটা পরবর্তীতে গিয়ে বড় হবে। আর প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে আমি একটা করে ডাবল ক্রোশেট করব, কোথাও কোনো চেন নেব না, জাস্ট এই কর্নারটাতে আমরা বাড়াবো, যেখানে আমরা এই, এই যে স্পেসটার ভিতরে তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেন, তিনটা ডাবল ক্রোশেট করব, এই কর্নারটা যেভাবে করছি। তো এইভাবেই এই চারটা কর্নার করব আর প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে আমরা একটা করে ডাবল ক্রোশেট করব। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। তো আমি অফ ক্যামেরায় পুরাটা করে নেব। তো এই যে আমি পুরাটা আমি এইভাবে করে নিচ্ছি। এখন হচ্ছে তিনটা চেনের মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন দিয়ে নেব, নিয়ে একটা চেন নিয়ে সুতাটা কেটে দেব। এই যে এখন হচ্ছে পিছন দিয়ে সুতাটা হাইড করে দেব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাতে। সবাই পাশে থাকবেন। অনেক সুন্দর সুন্দর স্কোয়ার সব কিছুর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।